জাহান্নামের আগুন এমন কঠিন, জাহান্নামের আযাব এমন কঠিন, কোন বান্দা যদি একবার জাহান্নামের আগুনের একটু স্পর্শ যদি দেখতো, ওই বান্দা কোনোদিন মসজিদ ছাইরা বাড়িতে ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকতো না রে বান্দা। ও বান্দা, জাহান্নামের আযাব এমন কঠিন, জাহান্নামের আযাব সম্পর্কে যদি একবার বলি তাহলে আপনার অল্প হলেও বুঝে আসবে। আপনার অন্তরের কানটাকে লাগাইয়া মনের দিলটাকে নরম করে শুনবেন। আল্লাহর রাসূল হাদিসে কারিমার মধ্যে বলতেছেন, জাহান্নামের আগুন এমন কঠিন রে, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে 1000 বছর জ্বালাইবে। 1000 বছর জ্বালানোর পরে আগুনটা লাল বর্ণ, লাল রং হবে। কি রং? লাল রং হবে জাহান্নামের আগুনটাকে। জাহান্নামের আগুন তো প্রথমেই থাকবে, এই আগুনটাকে আবার 10,000 বছর জ্বালানো হবে। কয় হাজার? 10,000 বছর জ্বালানো হবে। এই আগুনটা 10,000 বছর জ্বালানোর পরে এই আগুনটা লাল রং হয়ে যাবে। আবার এই আগুনটা লাল রং হয়ে যাওয়ার পরে এই আগুনটাকে আবার জ্বালানো হবে। এই আগুনটাকে আবার 1000 বছর জ্বালানো হবে। কয় হাজার? 1000 বছর এই আগুনটাকে আবার জ্বালানো হবে। এই আগুনটাকে 1000 বছর জ্বালানোর পরে গো, এই আগুনটা আবার সাদা রং হয়ে যাবে। কি রং? সাদা রং হয়ে যাবে। এই আগুনের, জাহান্নামের আগুন কেমন কঠিন হবে রে বাবা। ও বাবা, মনোযোগ দিয়া শুনেন, জাহান্নামের আগুনটা সাদা রং হয়ে যাবে। জাহান্নামের আগুনটা যখন সাদা রং হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখনও বান্দাদেরকে ওই আগুনের মধ্যে ফালায় নাই। আল্লাহ জাহান্নামের আগুনকে কেমন কঠিন করেছে। ও বন্ধুরা আমার, মুসল্লি বাবাজিরা আমার, এই জাহান্নামের আগুন জ্বালাইতে জ্বালাইতে যখন সাদা রং হয়ে যাবে, এই যার সাদা রং হওয়ার পরে আবার 1000 বছর আল্লাহ এই জাহান্নামের আগুনকে জ্বালাইবে। এই জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানোর পরে এই আগুনটা কালো রং অন্ধকার হয়ে দেখা দিবে। এই অন্ধকারের এই আগুনের মধ্যে জাহান্নামীদেরকে আল্লাহ ফালাইবেন। ওই জাহান্নামের আগুনের মধ্যে বান্দা যাওয়ার পরে সেটা কালো না সাদা কিছুই দেখা যাবে না। বান্দা শুধু ওই জাহান্নামের মধ্যে সে শুধু আযাব উপভোগ করবে, আযাব উপভোগ করবে। এই আগুনটা কালো রং হয়ে অন্ধকার হয়ে বান্দাদের মধ্যে দেখা দিবে। ও ভাইরা আমার, বাবাজিরা আমার, একটু গভীর মনোযোগ লাগায় শুনেন, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে জ্বলতে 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 এই জাহান্নামীদের আযাবে, জাহান্নামীদের আযাবের মধ্যে জাহান্নামীরা জ্বলবে, পূর্বে ছাই হয়ে যাবে। যখন এই মানুষটা যখন আস্তে আস্তে পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে, আবার আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে জীবন্ত দান করবেন। আবার জীবন দান করার পরে আবার সেই যৌবনের চাহিদা পাবে, আবার সেই জাহান্নামের আগুনের মধ্যে ফালানো হবে।
ও দুনিয়ার মানুষ, কিসের এত অহংকার করো রে বাবা, কিসের এত অহংকার করো, কিসের এত ধন দৌলত, কিসের এত অহংকার, কিসের এত মায়া, কিসের জন্য এত কিছু করো? যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছে, সেই আল্লাহকে তুমি একবারও ভয় করো না রে যুবক। একটু অন্তরের কানটাকে লাগাও, একটু দিলটাকে নরম করে শোনো, জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামে যদি একবার যাওয়া যায় তাহলে বুঝবারে বাবা, জাহান্নামের আগুন এত কঠিন। জাহান্নামের মধ্যে আমাদের মনে হয় জানি না কার কার জানি জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো লাগে। আমাদের যেই আমল, যেই আখলাক, মনে হয় না যে আমরা জান্নাতের মধ্যে যেতে পারবো। আল্লাহর রহমত ছাড়া আমরা কোনোদিনও জান্নাতে যাওয়ার সুযোগ নাই। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, সময় একদম কম। এরপরে আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস কারিমা ইরশাদ করলেন, বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের ভিতরে যার আযাব সবচাইতে বেশি কম হবে সে হচ্ছে নবীজির চাচা আবু তালেব। কে? আবু তালেব। সে নবীজিকে খুব বেশি মহাব্বত করত, কিন্তু সে কালিমা পড়ে ইমানদার হতে পারে নাই। সে কালিমা পড়ে ইমানদার হতে পারে নাই। সে কিন্তু নবীজিকে খুব মহাব্বত করত, খুব বেশি আদর করত, স্নেহ করত, মায়া করত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, চাচা আপনি আল্লাহর কালিমা পড়ে আপনি মুসলমান হয়ে যান, আপনি ঈমান আনেন। কিন্তু আবু তালেব বলেছিল যে না, আমি ঈমান আনব না, আমার বাপদাদার যে ধর্ম সেই ধর্মই আমি পালন করব। নবী অনেকবার বলেছিলেন যে চাচা আপনি মুহাম্মদের ধর্ম পালন করুন, আপনি ইসলাম ধর্মের ছায়াতলে চলে আসুন। কিন্তু আবু তালেব সেটা করেন নাই। নবীজিকে মহাব্বত করার কারণে আবু তালেব জাহান্নামে যাবে, জাহান্নামে ঠিকই যাবে। নবীজিকে মহব্বত করছে, এই জন্য তার আযাবটা একটু কম হবে, তার আযাবটা একটু কম হবে। কিন্তু সে যে ঈমান আনে নাই, এই জন্য তার আযাব কিন্তু ঠিকই হবে, সে জাহান্নামে কিন্তু ঠিকই যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, চাচা আবু তালেবের আযাব সবচাইতে বেশি কম হবে। সেই আযাবটা কেমন হবে জানেননি? আবু তালেবের দুই পায়ের মধ্যে দুইটা আগুনের জুতা পরাইয়া দেওয়া হবে। কিসের জুতা? এই জাহান্নামের মধ্যে আবু তালেবের পায়ের মধ্যে দুইটা আগুনের জুতা পরাইয়া দেওয়া হবে। আর আগুনের জুতা পরাইয়া দেওয়ার সাথে সাথে এই আগুনের জুতার তাপের কারণে তার মাথার মগজগুলি টকবক টকবক করে পড়তে থাকবে। জোরে কর নাউজুবিল্লাহ। এবার বুঝেন, আবু তালেবের আযাব এত কম হবে, সেই তার পায়ের মধ্যে দুটা আগুনের জুতা পরাইয়া দিবে এবং এই আগুনের জুতার তাপের কারণে তার মাথার মগজগুলি সহ টকবক টকবক করে পড়বে। এবার বুঝেন যে জাহান্নামের আগুনটা কত কঠিন।